সাহস কি কোথাও হারিয়ে ফেলেছেন? মনে হচ্ছে চেষ্টা করেও এগিয়ে যেতে পারছেন না। তবে আজকের দিনটি বিশেষ করে আপনারই জন্য। আজ ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার। চন্দ্র অবস্থান করছেন সিংহ রাশিতে। আজকের দিনটি হল নেতৃত্ব দেওয়ার, গর্জন করার এবং নিজের ভয়কে জয় করার। মেষ, সিংহ ও ধনু রাশির জাতকদের জন্য সাহসের দিন। বড় সিদ্ধান্ত নিন, সাফল্য আসবেই। বৃষ, কন্যা ও মকর রাশির জাতকদের জন্য পরিশ্রমের জাদুতে আজ সম্মান ও অগ্রগতি নিশ্চিত। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকদের কথায় ও পরিকল্পনায় আজ একটু কঠোর হন, কাজ হাসিল হবে। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতকদের জন্য মানসিক শক্তি আজ আপনার সুরক্ষা কবচ। নিজের ওপর বিশ্বাস রাখুন। আজকের সংকট কাটাতে বজরংবলীর এই শক্তিশালী উপায়টি করুন। সূর্যোদয়ের পর হনুমানজিকে সিঁদুর ও লাল ফুল দিয়ে মনে প্রাণে তিনবার বলুন, ওম নমো ভগবতে হনুমতে নমঃ। মনে রাখবেন, যার মাথায় বজরংবলীর হাত, তার জীবনে ভয় বা হতাশার কোনো স্থান নেই। হনুমানজির কৃপায় আজকের দিনটি আপনার জন্য হয়ে উঠুক নির্ভীক ও মঙ্গলময়। নিজের ভাগ্য বদলাতে আজই কথা বলুন জ্যোতিষী শ্রী বিনায়ক সোহম রায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রতিদিনের নির্ভুল রাশিফল পেতে আজই ফলো বা সাবস্ক্রাইব করুন। জয় বজরংবলী।